হাই, আমি সমর্পিতা, আর একবার আপনাদের সামনে নতুন আর একটা ধামাকাদার খাবারের ভিডিও নিয়ে। আজকে আমাদের ডেস্টিনেশন ওয়ান সেকেন্ড ইন রামপুরহাট। রামপুরহাটে ডাকবাংলা মোড়ে এই শীতের সন্ধ্যায় এক দাদা দুর্দান্ত রকমের লিট্টি ভাজছে। তো পথ চলতে চলতে দেখতে পেলাম, আমি থমকে দাঁড়ালাম, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই জিনিসটা। তো চলুন দেখি, লিট্টির দাম আছে দুটো 15 টাকা দাম আছে, সঙ্গে একটু চাটনি আর আলু চোখা দেওয়া হচ্ছে। দোকানটার নাম হচ্ছে সম্ভবত অভিষেক মিষ্টান্ন ভান্ডার। তো চলুন, যদি বলি এটা হচ্ছে ডাকবাংলো মোড় থেকে সোজা ছপুকুর দিকে চলে যাচ্ছে, আর ওখানে রামপুরহাট উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন, ঠিক তার অপোজিটে রয়েছে এই দাদার দোকান। এখানে লিট্টি ভাজা হচ্ছে। সেই অঙ্গীকারে রাতে তরিয়ে যেতে। গরম তো। আমার ব্যাকগ্রাউন্ড দেখবেন না, শুধু আমাকে দেখুন আর খাবারটা দেখুন, ঠিক আছে? আমি দোকানের ভেতরে এসে শ্যুটটা করলাম। রাস্তায় যথেষ্ট নয়েজ রয়েছে, জ্যাম রয়েছে, ওখানে কথা বলা যাচ্ছে না, তাই ওই ভেতরে চলে এলাম। এখানে আপনারা তো দেখলেন liti ভাজছে, লিট্টির দাম আছে দুটো liti 15 টাকা, যথেষ্ট কম দাম। আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর সেন্ট আসছে। আর একটুখানি আলুর চোখা দেওয়া হচ্ছে, আর একটা ঝাল ঝাল ধনে পাতার চাটনি দেওয়া রয়েছে, মানে ধনে পাতা পুদিনা অনেক কিছু মেশানো আছে বলে। তো লিটির সাইজগুলো আমি একটু তাও দেখিয়ে দিই। দেখুন এইরকম সাইজ রয়েছে, একদম গরম, যেটা ভাজা হলো সেটাই নিলাম আর কি, ধোয়া উঠছে, দুর্দান্ত গন্ধ আসছে আর দুর্দান্ত দেখতেও লাগছে, প্রচন্ড গরম। ভেতরে দেখুন একদম ছাতুর যে স্টাফিংটা সেটা কিন্তু দেখা যাচ্ছে, প্লাস ধোঁয়াটা উঠছে। আমি একটুখানি ভালো করে চাটনি মিশিয়ে আলু চোখা দিয়ে নিলাম, প্রচন্ড গরম। সম্ভব ভালো খেতে। এই রামপুরহাটে আগের বছর আমি একটা শ্যুট করেছিলাম, এক দাদা liti বানাচ্ছিলেন, ওনারটা প্রচণ্ড ঝাল ছিল কিন্তু টেস্ট তেমন একটা ছিল না। কিন্তু এই দাদার কিন্তু ওটা যদিও শাঁকা liti ছিল, আর এটা ফ্রাইড liti, এটা কিন্তু ভেতরে লিট্টির ভেতরে যে ছাতুর পুরটা দেওয়া রয়েছে সেটা কিন্তু দারুণ টেস্ট আছে, দারুণ। আর দারুণ খেতে আছে। মাত্র দু পিসের দাম নিচ্ছে 15 টাকা, সঙ্গে আলু চোখা আর ধনে পাতার চাটনি। চাটনিটাও বেশ ঝাল আছে, ওভারঅল কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু দুর্দান্ত টেস্ট আছে, আপনারা খেতেই পারেন। এখানে জাস্ট আপনাদের যে হাই স্কুল রয়েছে রামপুরহাটে, ঠিক তার উল্টো দিকেই রয়েছে। দুর্দান্ত শীতের সন্ধ্যায় এরকম liti.
কিন্তু দুর্দান্ত রকমের চা হচ্ছে, একবার খেয়ে টেস্ট করতে হবে। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত কোয়ালিটির খাবার আছে। দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, পিছনে রয়েছে আপনার রামপুরহাট হাই স্কুল দেখা যাচ্ছে, দেখুন ঠিক তার অপোজিটেই রয়েছে এই দাদার দোকান, অভিষেক মিষ্টান্ন ভান্ডার। আপনারা আসুন এবং খান, তারপরে আমাকে খেয়ে বলুন এখানকার খাবার কেমন। আর এই দাদার কিন্তু চাটাও খুব বিখ্যাত, তো তাই একটুখানি চাটাও খেয়ে টেস্ট। চাটা দিয়ে রয়েছে, দেখুন দুধের স্বরটা কিন্তু দারুণ হচ্ছে। এখানে রয়েছে অরিজিনাল পিসটা। চাটা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে আপনি অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এরকম নতুন নতুন খাবারের দোকানের সন্ধান পেতে চান তাহলে নিচে লাল বাটনটা টিপে সাবস্ক্রাইব করুন। চাটা এখনো শেষ করিনি, বড্ড গরম। ভালো খেতে আছে কিন্তু একটু কফি কফি ফ্লেভারও আছে, দারুণ টেস্ট আছে।
কাপ ছোটো তো আজকে হবে না গো বাবু,
দারুণ আছে, বেশ ভালো, মিষ্টি কম, একটু কড়া, বেশ ভালো।
একটু বড় কাপই নিয়ে যাও।
শীতের সন্ধ্যায় কিন্তু ভালোই লাগছে। আর কফিটা দেওয়া রয়েছে বলে কফি ফ্লেভারটাও ভালো লাগছে।
না না, দুধ চা
তো চলুন আজকের পর্বটা শেষ করি, চাটা রাখলাম। আজকের পর্বটা শেষ করি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোথাও নতুন কোনো একটা খাবারের দোকানে।
এই না।
আজকে আসি, বাই।